আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আফতাবনগর। এখানে কিছু ঔষধি গাছ আছে, ঔষধি গাছগুলি দেখানোর জন্য আজকে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা আপনারা অনেকেই জানেন, ব্যথা বেদনায় এই গাছের পাতা খুবই উপকারী। কি সুন্দর ফুল ধরেছে দেখেন, আকন গাছ, সামনে থেকে দেখাই। মাশাআল্লাহ, কি চমৎকারভাবে ফুটে আছে এই আকন ফুল। আরও অন্য কিছু আছে দেখাচ্ছি। এখানে আছে আরেকটা গাছ, এটা হিয়ালমতি। এই যে এটার লতা পাতা শাক খুবই উপকারী ফুল। এই যে দেখেন আরেকটা ঔষধি গাছ, সুন্দর ফুল ফুটে আছে। এটার নামটা ভুলে গেছি, দাঁতের ব্যথায় খুব কার্যকরী। এইখানে আরেকটা ঔষধি গাছ, পাতাগুলি খুব মিষ্টি। সে একই গাছ, এটা কি চিনি যেন বলে গাছটার নাম। এখানে আরেকটা গাছ দেখেন, এটা একটা ঔষধি গাছ। এই যে আরেকটা ঔষধি গাছ, এই গাছটা আমার দরকার, নিয়ে নিই। কোনখান থেকে নেব? নিয়ে নিয়েছি বন্ধুরা। আরও একটা গাছ দেখাবো, এখানটায় আছে কাঁটাওয়ালা এক ধরনের গাছ। এই আমরা একসময় গরুকে খাওয়াইতাম এই গাছটা। গরুর দুধ কম হয়ে গেলে গরুকে এই গাছ সেদ্ধ করে সেদ্ধ করা পানি গাছ সহ খেতে দিতাম। এটার নাম, বেশ কিছু নাম আছে, তো এর মধ্যে একটা নামই আমার মনে পড়তেছে, খুইরা কাটা। পুরো গাছটাই কাঁটাযুক্ত। অনেক সময় এটাকে আমরা শাক হিসাবেও খেতাম ছোটবেলায়। আসলে এটা অভাবগ্রস্ত মানুষদের শাক বলা চলে, অভাবী লোকদের শাক। এটাও খুবই উপকারী একটা গাছ, ঔষধি গাছ। এটা আরেকটা ঔষধি গাছ বন্ধুরা, এটা জংলি বেগুন নামে খ্যাত। এই যে দেখেন ছোট ছোট ফুল হয়েছে। অন্য আরেকটা গাছ থেকে দেখাচ্ছি আমি, বন বেগুন, পশু পাখি খায়, টক মিষ্টি টাইপের। যাদের এই ধরনের গাছ খুব জরুরি তারা আফতাবনগর চলে আসবেন, এখানটায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যার যার প্রয়োজন মতো সংগ্রহ করে নিতে পারবেন।
এই যে ওই গাছটা ধনের মতো ফল হয়, ধইনা যেটাকে বলে আমরা। গাছটার নাম ভুলে গেলাম, কি চিনি যেন, এটা মিষ্টি, গাছের পাতাগুলি খুব মিষ্টি। এই যে ধনের মতো হয়েছে, ধনিয়া দেখতে ধনিয়া ফলের মতো, পাতাগুলি খুব মিষ্টি। এইটা আরেকটা উপকারী গাছ, মরে গেছে গাছটা। এখানে ওই বেগুনগুলি আরো তিত বেগুন, বন বেগুন, রাস্তার পাশ দিয়ে লাইনে লাইনে হয়ে আছে। ওয়াও, কি সুন্দর দেখেন বন্ধুরা। রোজার মধ্যে না হয় আপনাদেরকে খেয়ে দেখাইতাম। খুব সুন্দর কালারের এই গাছটায়। আর আরেকটা কাজ আছে যে এটা বর্তমানে টমেটোকে, টমেটো গাছ ছোট অবস্থায় এই বেগুন গাছটার গোড়া আর টমেটো গাছের গোড়া অ্যাড করে দেওয়া হয়। টমেটো গাছের জন্যে মূলত এই গাছগুলি কৃষকেরা রোপণ করে। রোপণ করার পরে এই গাছ যখন একটু বড় হয়, টমেটো গাছটাও সাথে সাথে বড় হয়, তখন একটা সময়ে এই তিত বেগুনের গোড়ার মধ্যে টমেটো গাছের গোড়া সংযুক্ত করে দেয়, যার ফলে ওই গাছটায় রোগবালাই খুব কম হয় এবং ফলন খুব ভালো হয়।
এখানে অসংখ্য অসংখ্য গাছ আছে, ঔষধি গাছ, প্রজাপতি, এ আরেকটা ঔষধি গাছ, ফুলটাও খুব সুন্দর। নদীর ধারে, রাস্তার ধারে জন্মায়, অনেকে বাগান বিলাস হিসেবেও রাখে বাড়িতে। এইখানে আরেকটা ঔষধি গাছ বন্ধুরা, এর পাতা, ফুল, গোড়া, শিকড় খুবই উপকারী। আর একটু ঘুরে ঘুরে দেখি নতুন আর কি গাছ আছে। যা ছিল এখানটায় দেখাইলাম আপনাদেরকে বন্ধুরা। আর কি ঔষধি গাছ আছে থাকুন আমাদের সঙ্গে, দেখাচ্ছি। এই যে সেই সেই খুইরা কাটা, হুম, এই গাছটা আবার একটু নিয়ে নিই আমি, কাজে লাগবে, বাসায় নিয়ে লাগাবো। এই যে আরেকটা গাছ বন্ধুরা, এটা দেখেন। ইদানিংকালে ফেসবুকে দেখবেন এই গাছটার খুব অ্যাড আসছে। খুব বিদেশি এক মহিলা এই গাছটার খুব ফলাও করে এটার বিজ্ঞাপন দিচ্ছে। খুব দারুণ একটা ঔষধি গাছ। আর একটু নিচে যাই, আরও একটা গাছ আছে। ঝোপঝাড়ে অনেক সময় সাপ খুব থাকতে পারে, এই জন্য একটু আওয়াজ করে নেওয়া। এই যে দেখেন, হুম, এই গাছটা অনেকে ছাড় পোকার জন্য ব্যবহার করে। গাছটার নাম ভুলে গেছি। চমৎকার কাজ করে এই গাছটা। যদি আপনি ঘরের বিছানার নিচে রেখে দেন, এই গাছ পাতা, কাণ্ড, বিছানার নিচে রেখে দিলে এই ঘরে আর ছাড় পোকা থাকবে না। কিছুদিন আগে দেখলাম যে গ্রামের একটা লোক আমাদের বাড্ডাতে এই গাছগুলি নিয়ে আসছিল মাথায় করে, বলতেছিল ছার পোকার ঔষধ, ছার পোকার ঔষধ, খুবই উপকার। যাদের প্রয়োজন হয় চলে আসবেন আফতাবনগর। আরে পুরাতন এক গাছ, ডোলকলমি। আমরা ছোটবেলায় এই গাছের ডাল দিয়ে অনেক খেলেছি, হকি খেলতাম। এই গাছের ডাল, এটা ছয় ফুট সাত ফুট লম্বা হয় গাছটা। হুম, তো এটার গোড়ার দিকে যে এল সিস্টেমের ই থাকে, ডাল থাকে, গোড়া থাকে, সেই এল সিস্টেমের গোড়াগুলি আমরা ভেঙে সেইটা দিয়ে হকি স্টিক বানানোর চেষ্টা করতাম এবং হকি খেলতাম ছোটোবেলায়। তারপরে যে পাতা, পাতার কষ, ডোল কলমি গাছের পাতার কষ খুবই উপকারী বাচ্চাদের জন্য, বিশেষ করে যারা ঘুড়ি উড়ায়, ঘুড়ি পাগল বাচ্চাদের জন্যে। এখান থেকে আমরা কষ বের করতাম, এখানে ভাঙলেই কষ চলে আসবে। এই যে বন্ধুরা দেখেন কষ, ঘুড়ি ছিঁড়ে গেলে ঘুড়ির লেজের যেই কাগজটা আছে, এই কাগজ দিয়ে যে ছেঁড়া অংশের মধ্যে লাগিয়ে পেস্ট করে দিতাম, তারপরে ঘুড়ি ওড়ানো শুরু। এই আর কি। আরও গাছ, এই গাছটা তো নিঃসন্দেহে চেনেন বন্ধুরা, কাশফুল গাছ। এখন সিজন না। এই আরেকটা ঔষধি গাছ, কি সুন্দর ফুল, সঙ্গে ফল আছে কিছু। আরে ঔষধি গাছের শেষ নাই বন্ধুরা, দেখেন।
কি কাটা, ফলগুলিতে কাটা হয়েছে, কাটাযুক্ত। এই যে আরেকটা গাছ। আল্লাহর সুন্দর দুনিয়ায় অযত্নে অবহেলায় কি সুন্দরভাবে এই ফুলগুলি ফুটে আছে বন্ধু। ফুল আপনার জন্যে ফুটে না, পরের জন্যে তোমার হৃদয় কুসুম প্রস্ফুটিত করিও। ঔষধি গাছ, বড়ই গাছ, সেই আবার তিত বেগুন। আরে আরেকটা কি, তেলাকুচা পাতা। হাত পা জলে যাদের, বয়স্ক লোকজন, এই পাতা বেটে পায়ের তালুতে হাতের তালুতে মাখলে জ্বালা কমে যায়। এই গাছের পাতা শাক হিসেবে খাওয়া যায়। এই গাছের একটা ফল হয়, তেলাকুচা ফল, অনেকে কাউয়ার ঝিঙ্গা বলেন। তেলাকুচা গাছ পাতা খেতে দারুণ।
অযত্নে অবহেলায় কি সুন্দর গাছ। এই আরেকটা গাছ, সিটকি। সিটকি গাছ কি কাজে লাগে? অনেক কাজ। বনৌষধি, প্রাকৃতিক গাছ, প্রাকৃতিক ঔষধ। আমাদের অধিকাংশ মহিলাদেরই মাথায় উকুন থাকে। উকুন বিনাশের জন্যে সিটকি গাছের ফল আর পাতা দারুণভাবে কার্যকরী। সিটকি গাছের পাতা বেটে কিছুক্ষণ মাথায় রেখে তারপর ধুয়ে ফেললে উকুন সমেত সব পরিষ্কার একদম। আরও নাম না জানা কত ঔষধি গাছ। বন্ধুরা, এটা জানেন কি গাছ? রোজার সিজন হলে খুব কাজে লাগে। এটা হচ্ছে তোকমা গাছ, ফুল ফুটে আছে, হয়নি এখনো, নতুন ফুল আসছে, হয়ে যাবে তোকমা গাছ। বৃষ্টি হবে, বৃষ্টি শুরু হয়ে গেছে।